নমস্কার সখীরা, আমি আজকে মাপলা পিঠা তৈরি করি। কেমনভাবে তৈরি করবাম আপনারা দেখবেন। আমি গুড় দিতেছি, তারপরে এই যে পানি, দিন মাপলা পিঠা, মাপলা পিঠা করলে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। পিঠা কিন্তু যতই দিন যাইব ততই কিন্তু নরম হইব, শক্ত হয় না। আমি কেমনভাবে করি আপনারাও দেখবেন, দেখে শিখে আপনারাও বাসায় করবেন, বাড়িতে করবেন, কইরা তারপরে খাইবেন। আমি মাপলার খাই করতেছি, এই যে কেমনভাবে। আমার মাপলার খাই হয়ে গেছে, মাপলার খাই হয়ে গেছে। দেখো করে দেখুন, আমি এই যে লোয়ারা বয়ে তেল দিলাম। দেখুন আমি কেমনভাবে করি, প্রচুর গুড় লাগে। লিজা দেশে ছোট ছোট করে বানালা। এই যে সখীরা দেখুন, এই যে ভাবে যে সখীরা দেখুন, আমার তেলটা কিন্তু গরম হয়েছে খুব।
কি সুন্দর ফুল লাগাছে, একেবারে সেই ফুলি লান ফুল আসছে। মাপলা স্বাদই লাগে, গুড় দিয়ে, গুঁড়ো বেশি।
এটা কিন্তু অনেক দিন রাখিয়া খাওয়া যায়, আর 10 দিন 15 দিন রাখিয়া খাওয়া যায়। আপনারা ওইভাবে বাড়িতে বানাইবেন, বানাই আপনারা ওইভাবে খাইবেন।
হ্যাঁ,
আমি যেমন ভাবে এটি কিন্তু ওই যে শক্ত হয় না, যত দিন যাইব অত এটি জোর জোর হইব।
এটি শীতের সিজনে খাই আমরা,
যে দেখেন এটা কত সুন্দর ভাবে হয়েছে। এটা নিচে আমি দেখছেন এমন ভাবে খাই করবেন, ওইটা তারপরে এই যে এইভাবে বানাইবেন। নিয়ে বানাইতে হয়, নাহলে কিন্তু বানানো যায় না। দেখুন এই যে আমার, দেখুন আমার মেয়ে মাপলা করার আগে খাওয়া শুরু হয়ে গেছে।
স্বাদই লাগে,
এই যে এমন ভাবে আপনারাও কিন্তু বাড়িতে বানাইবেন, তারপরে আপনারাও কিন্তু এটি এমন ভাবে কইরে খাইবেন। আমি কিন্তু হাতে গুঁড়ি করছি, হাতে গুঁড়ি পুরোটা দেখাইছি না, কিন্তু আমি হাতে গুঁড়ি করলাম, করতে তারপরে এই যে এটি এমন ভাবে বানাইতেছি। আপনারা যেমন ইচ্ছা এমন বানাইতে পারবেন। যত গুড় বেশি দিবেন অত এটি ভালো হইব।
সেই স্বাদ, সেই বাড়িতে কইলে খাইবেন না, মজাই লাগে, মজাই।
দেখুন
ফুলি লান ফুল আছে, কি সুন্দর মনে হলো তো সব দিকে আলতাম, কিন্তু খাওয়ান তো যাইতো না, বেশি খাইলে আবার মুখ ওরা ভাত খাওয়া যায় না।
যত বেশি গুড় দিবেন অত নরম হইব। খাইটা এইভাবে করা লাগবে, এইভাবে খাইটা করলে ভালো না।
বিরাট স্বাদ হয়েছে। জেঠি, এটা কি দিয়ে বানিয়েছো?
এটি গুড়ি দেয়া আর এই যে গুড় দেয়া খাই করছি, কইরা হরে আমি বানাইছি। কেমন লাগে রে?
খুব ভালো, আপনারাও বানিয়ে শীতের দিনও খাবেন।
এখন কি বানাইবে মা? গো
অহন কয়টা গুড়ি এটা বানাই।
এমন ভাবে পিঠা বাড়িতে বানাইবেন, বানায় মাখলা খাইবেন।
আর অনেক কি ধরবা
এখন এটা কয়েকটা পুরি পিঠা বানাইয়াম, গুড় নাই একটু চিনি দিয়ে বানাই আমার।
গুড় সপ্তাহ মাপলার মধ্যে দেওয়া আছে। হ্যাঁ
মাপলা পিঠা যত মনে করেন গুড় দিবেন অত পিঠা ভালো হইব। মাই গুড় নিয়ে রে
কিতা কিতা মা
কিছু হইতো না,
হয়েছে হয়েছে। সখীরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর আপনারাও বাড়িতে এমনভাবে মাপলা পিঠা বানাইবেন, বানায় খাইবেন, খাইয়ে দেখবেন অনেক স্বাদ, অনেক ভালো লাগে। এটা কিন্তু অনেকদিন রাখেও বাড়িতে খাওয়া যায়।
সবাই
সাদা থাকবে।
এই বীজ এটা না
সখীরা দেখেন এই যে আমরা যে ভেতের এই যে জুন্ডা আনছি না বেত কাটতেছে, আমরা ইয়ে থেকে আনছি। এই যে দেখেন কতগুলো এই।
ওই বেতরগুলো কিন্তু খাওয়াও যায়।
হ্যাঁ, আর এটা হচ্ছে কাশের জম, মানে কাশের জম মানে বুঝছেন দেখি, মানে এটি খাইলে কাশ হয়তো আমরা খাই শখের জন্য, ভালো লাগে আমাদের ছোট পোলাপান তাই।
এটা না সেটা বেটারি দি
ওই যে ওই বাড়ির থেকে এদিনে আমাদের বন্ধুদের দেব,
বন্ধুরা তো উপহার দিবে না দিতে।
ও কাশের জম দিয়ে আমরা।
পার্টি করবো।
নমস্কার সখীরা, এই যে আমরা এক দাদার বিয়েতে যাচ্ছি, গ্রামে, গ্রাম বাংলার বৌভাতে আমরা যাচ্ছি। কি এই যে আমরা এসে গেছি, এখন আমরা খাওয়া দাওয়া যাবো, চলেন যাই। কত লোক এসেছে দেখছেন। এটা হচ্ছে বউ।
সেখানে দেখেন এই যে বৈঠক করতেছে আর বসতেছে। দেখেন এখানে খাওয়া দাওয়া চলতেছে।
এক বাগনি আছে না?
লেবু, শসা, লেবু।
কোনো বন লাগবো একজনে এক কোনো বন যেত না, খাওয়াইতে কত সময় লাগে।
যাও।
মা,
এই যে রাঙ্গার সাথে দেখে দেখে খেলবা।
দেখেন বিয়ে বাড়ির লোকজন খাওয়া দাওয়া।